শেখ হাসিনা সহ পনেরো রাজনীতিক ও র্যাব কর্মকর্তার ব্রিটেন প্রবেশে নিষেধাজ্ঞার আবেদন। এবং সর্বশেষ জানাবো, আর কি কখনো ক্ষমতায় ফিরতে পারবে বিএনপি? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা সহ পনেরো রাজনীতিক ও র্যাব কর্মকর্তার ব্রিটেন প্রবেশে নিষেধাজ্ঞার আবেদন। ব্রিটেনের নতুন আইনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পনেরো রাজনীতিক ও র্যাব কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞার আবেদন করা হয়েছে। আবেদনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া বাকি পনেরো জনের মধ্যে ছয়জন রাজনীতিক এবং নয় র্যাব কর্মকর্তার নাম রয়েছে। ব্রিটেনে তাদের প্রবেশে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেছে প্রখ্যাত law firm Guernica thirty seven. ব্রিটেনের নতুন আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন ও দুর্নীতি অভিযোগে যথেষ্ট তথ্য প্রমাণ সহ ব্রিটেনের ফরেন ও কমনওয়েলথ দফতরে সম্প্রতি এই আবেদন করা হয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য, ব্রিটেনের নতুন আইনে বলা হয়েছে যে কোনো দেশের মানবাধিকার লঙ্ঘনকারী ও মানি লন্ডারিংকারী সহ গুরুত্বপূর্ণ অপরাধীরা অ্যাসাইলাম পাবেন না। আবেদনে তথ্য প্রমাণ সহ মানবাধিকার লঙ্ঘনের গুরুতর অভিযোগ যাদের বিরুদ্ধে আনা হয়েছে তারা হলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল ইসলাম টুকু। এছাড়া রয়েছেন র্যাবের সাবেক প্রধান Benazir Ahmed, Mokhlesur Rahman, colonel Anwar Latif, colonel Jahangir Alam, brigadier general Ziaul Hasan, সেনা কর্মকর্তা তোফায়েল মোস্তফা ও সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ। দু হাজার বিশ সালে মানি লন্ডারিং আইনে নতুন একটি ধারা সংযোজিত করে ব্রিটিশ পার্লামেন্ট। এতে উল্লেখ করা হয়, বিভিন্ন দেশে যারা মানবাধিকার লঙ্ঘন এবং দুর্নীতির সাথে সংশ্লিষ্ট থাকবে তাদেরকে ব্রিটেনে প্রবেশ করতে ভিসা দেয়া হবে না। একই সঙ্গে বলা হয়েছে, মানবাধিকার লঙ্ঘনকারী ও দুর্নীতির দায় অভিযুক্ত কাউকে যুক্তরাজ্যে আশ্রয় দেয়া হবে না। এই নতুন আইনের আওতায় বাংলাদেশের ক্ষমতাসীন রাজনীতিক ও র্যাবের বর্তমান এবং সাবেক মিলে নয় কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারির আবেদন করা হয়েছে। যাদের নিষেধাজ্ঞা চেয়ে এই আবেদন করা হয়েছে প্রত্যেকের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের গুরুতর অভিযোগ সহ দুর্নীতিরও যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে বলে আবেদনকারীদের সূত্রে জানা গেছে। গার্নিকা থার্টি সেভেন হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রখ্যাত একটি ল ফার্ম, যা সেন্ট্রাল লন্ডনে অবস্থিত। তারা হিউম্যান রাইটস ও ইন্টারন্যাশনাল ক্রিমিনাল নর্মস দিয়ে কাজ করে থাকে। আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে কাজ করার জন্য ইউরোপ, ব্রিটেন ও আমেরিকার অভিজ্ঞ আইনজীবীদের সমন্বয়ে তাদের একটি শক্তিশালী টিম রয়েছে। এই ল ফার্মের সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, যথেষ্ট তথ্য প্রমাণ সহই আবেদন করা হয়েছে এবং আবেদনের পর ইতিমধ্যে তারা ব্রিটিশ সরকারের পক্ষ থেকে পজিটিভ রেসপন্স পাচ্ছে।
আর কি কখনো ক্ষমতায় ফিরতে পারবে বিএনপি? উনিশশো একাশি সালের মে মাসে বিএনপির প্রতিষ্ঠাতা এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয়, খালেদা জিয়া তখন নিতান্তই একজন গৃহবধূ। রাজনীতি নিয়ে চিন্তাধারা তো দূরের কথা, রাজনৈতিক কোনো অনুষ্ঠানেও তাকে খুব একটা দেখা যেত না। দল টিকিয়ে রাখার প্রয়োজনে তৎকালীন বিএনপির সিনিয়র কিছু নেতার পরামর্শ এবং অনুরোধে উনিশশো বিরাশি সালের জানুয়ারি মাসে রাজনীতিতে আসেন খালেদা জিয়া। সেখান থেকে হয়ে ওঠেন বিএনপির সর্বময় কর্তা। জেনারেল এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তাতে বিএনপি জয়লাভ করে। রাজনীতিতে আসার দশ বছরের মধ্যেই প্রধানমন্ত্রী হলেন খালেদা জিয়া। তবে আজ মামলায় জর্জরিত বিএনপি হয়ে পড়েছে নেতৃত্ব শূন্য। এদিকে দুর্নীতি মামলায় জেলে আছেন খালেদা জিয়া। বেশ কয়েকটি মামলা এখনও বিচারাধীন। খালেদা জিয়ার অবর্তমানে দলের দায়িত্ব নিয়েছিলেন সিনিয়র ভাইস চেয়ারম্যান ও খালেদা জিয়ার ছেলে তারেক রহমান, যিনি নিজেও দুটি মামলায় সাজাপ্রাপ্ত ও বহু মামলায় অভিযুক্ত। রাজনৈতিক দল হিসেবে বিএনপির চূড়ান্ত রাজনৈতিক লক্ষ্য নির্বাচনে জয়ী হয়ে দলকে ক্ষমতায় নিয়ে আসা হয়। প্রায় এগারো বছর ধরে রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে রয়েছে বিএনপি, কিন্তু সাম্প্রতিক সময়ে যেন পথ হারিয়েছে বিএনপি। দমন নিপীড়নের পাশাপাশি সাংগঠনিক দুর্বলতার কারণে অত্যন্ত কঠিন সময় পার করছে। মামলার বেড়াজালে আবদ্ধ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। লন্ডনে পলাতক যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এমন অবস্থায় দলের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার মধ্যে আছে খোদ বিএনপির হাইকমান্ড। টালমাটাল বিএনপি। বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ এবং নেতৃত্ব নিয়ে বিএনপি সময় অসময় গ্রন্থের লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেন, বিএনপি জিয়াউর রহমান মারা যাবার এবং এরশাদের সময়ও সংকটে পড়েছে। ওয়ান ইলেভেনের সময়ও একটা বড় সংকট তাদের গেছে, কিন্তু এবার পরিস্থিতি জটিল। তিনি বলেন, দল তো আছে, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দলের মধ্যে সংহতিটা থাকবে কিনা। কারণ এই দলের অনেক নেতা অতীতে দল ছেড়ে চলে গিয়েছিলেন, আবার এসেছেন, আবার চলেও যেতে পারেন। সরকার থেকে নানান টোপ তাদের দেয়া হতে পারে। সুতরাং এই সময়টা বিএনপির জন্য খুবই নাজুক। যদিও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করছেন, তাদের নেতা জেলে যাওয়ার দলীয় নেতাকর্মীরা আরও বেশি ঐক্যবদ্ধ। ফখরুল বলেন, মামলা বিএনপিকে বেশি ক্ষতি করতে পারবে না, কারাগারেও তাকে বেশি দিন রাখতে পারবে না। দল অটুট আছে, অটুট থাকবে। মামলা একটা একটা বড় হাতিয়ার হিসেবে নিয়েছে আওয়ামী লীগের সরকার, কিন্তু আমাদের বিশ্বাস আমাদের কর্মী বাহিনী, জনগণ এগুলো উপেক্ষা করে মোকাবেলা করে এবং তারা আমাদের যে রাজনৈতিক লক্ষ্য সে লক্ষ্যে তারা পৌঁছতে পারবে। ঘুরে দাঁড়াতে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। আমেরিকার পাবলিক ইউনিভার্সিটি সিস্টেমের শিক্ষক ডক্টর সাইদ ইফতেখার আহমেদ মনে করেন, খালেদা জিয়ার রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে সেটি এখন বেশ অনিশ্চয়তায় রয়েছে। যুক্তরাষ্ট্রে বসবাসরত এই শিক্ষক এই মুহূর্তে খালেদা জিয়ার খুব ভালো কোনো রাজনৈতিক ভবিষ্যৎ দেখতে পাচ্ছে না।
কারণ তাকে মুক্ত করার জন্য বিএনপির তরফ থেকে কোনো কার্যকর রাজনৈতিক চাপ বা আন্দোলন দেখা যায়নি। সাইদ ইফতেখার আহমেদ মনে করেন, খালেদা জিয়ার রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যাবে তার অনেকটাই নির্ভর করছে বিএনপি রাজনৈতিক দল হিসেবে সংগঠিত হয়ে সরকারের ওপর কতটা চাপ তৈরি করতে পারবে তার উপর। তার মতে, খালেদা জিয়ার মুক্তির দাবিতে যদি বিএনপি কোনো আন্দোলন গড়ে তুলতে না পারে, সেক্ষেত্রে খালেদা জিয়ার কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই। এদিকে মহিউদ্দিন আহমেদ বলেন, যেহেতু এই দলগুলো এক ব্যক্তি কেন্দ্রিক, বিএনপির মতো দলে সেকেন্ড ম্যান বলে কিছু নাই, যাকে তারা সেকেন্ড ম্যান বলছেন তিনিও তো দৃশ্যমান না। সুতরাং এটা আরেক ধরনের সংকট এবং এই সংকটটা আরও বড় মনে হবে যেহেতু নির্বাচনটা কাছে। সুতরাং নির্বাচনে এবার যদি বিএনপি খুব প্রস্তুতি নিয়ে মোকাবেলা করতে না পারে, তাহলে তাদের অস্তিত্ব সংকটে পড়তে হবে। এদিকে এবছরই Bangladesh এ জাতীয় সংসদ নির্বাচন হবে। গত নির্বাচন বয়কট করা দল বিএনপি এবার যখন নির্বাচন করতে চাইছে, তখন দুর্নীতি মামলায় খালেদা জিয়া কারাগারে গেলেন। মহিউদ্দিন আহমেদ মনে করেন, যে কোনো কিছু ঘটে যেতে পারে। এইটা সামাল দেবার জন্য যে ব্যক্তিত্ব, কারিশমা এবং নেতৃত্ব দরকার, সেটা কিন্তু দলের মধ্যে বেগম জিয়া ছাড়া আর কারো নাই। দলে যদি নেতৃত্ব না থাকে, দলের পাঁচজন নেতা যদি পাঁচ রকমের কথা বলে, যেটা ইতোমধ্যে আমরা আলামত দেখছি, তাহলে তো এই দলটা নির্বাচন করার মতো সামর্থ্য অর্জন করবে না। জিয়া পরিবারের বিকল্প পরিস্থিতি জটিল হচ্ছে, কারণ বর্তমান পরিস্থিতিতে খালেদা জিয়ার এবং তারেক রহমানের রাজনৈতিক ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে আদালতের রায়ের ওপর। বিরোধী দল ও মতের প্রতি সরকারের কঠোর অবস্থানও স্পষ্ট। এ অবস্থায় বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নেতৃত্বের কোনো সংকট বিএনপিতে নেই, নতুন কিছু ভাবার কিছু নেই। তিনি বলেন, আমরা এগুলো নিয়ে এতটুকু চিন্তিত নই, শঙ্কিত নই। এটা পার্ট অব পলিটিক্স। যতই ষড়যন্ত্র করা হোক, তাদেরকে রাজনীতি থেকে সরানো যাবে না, এটা সম্ভব না। তবে Bangladesh এর বাস্তবতা এবং বিএনপির রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণ করে মহিউদ্দিন আহমেদ বলেন, বিএনপি একটি পরিবার কেন্দ্রিক রাজনৈতিক দল। পরিবার কেন্দ্রিক রাজনীতির সমস্যাটা হচ্ছে, এখানে যদি পরিবার থেকে ওই ধরনের ক্যারিশম্যাটিক লিডার বেরিয়ে না আসেন আরেকজন, তখন ওই রাজনীতির আর টেকে না বেশি দিন। তিনি আরও বলেন, অতীতে আমরা দেখেছি মুসলিম লীগের একই পরিণতি হয়েছে, এছাড়া কৃষক শ্রমিক পার্টি ও ন্যাপের একই পরিণতি হয়েছে। তার মতে, আমাদের দেশের সামন্ত ধাঁচের মানসিকতা পরিবারগুলোর দিকে তাকিয়ে থাকি। জিয়া পরিবার থেকে একটা বিকল্প কাউকে বের করতে হবে, কারণ পরিবারের বাইরে নেতৃত্ব তো যাবে না। স্ট্যান্ডিং কমিটির যে অবস্থা, কেউ কাউকে মানে না, পরিবার থেকেই কাউকে না কাউকে আসতে হবে। আমরা অনেক গসিপ শুনেছিলাম যে তারেকের স্ত্রী তাকে স্ট্যান্ডিং কমিটির মেম্বার করা হলো না কেন, এটা নিয়ে কয়েকজন কথা বলেছেন। এর বাইরে তো আমরা দেখি না আসলে। বিএনপির দলীয় সূত্রে জানা গেছে, জিয়া পরিবারের বাইরে বিএনপির নেতৃত্ব গেলে দল ভাঙার সম্ভাবনা রয়েছে। তাই পারিপার্শ্বিক পরিস্থিতি চিন্তা করে তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবায়দা রহমান ও মেয়ে জাইমা রহমানই আগামীতে বিএনপির নেতৃত্বে আসবেন এমন আলোচনার সমালোচনা দলীয় নেতাকর্মীদের মধ্যে হয়েছিল বলে জানা যায়।
বিএনপিতে জাইমা রহমানের নেতৃত্ব নিয়ে দলের একটি অংশের নেতাকর্মীদের মধ্যে উদ্দীপনা দেখা দিলেও বিষয়টিকে একটি অপরিপক্ক সিদ্ধান্ত বলেই মনে করছেন দলের অনেক সিনিয়র নেতা। তাদের ধারণা, জিয়া পরিবারের গণ্ডির মধ্যে থেকে বের হতে হবে বিএনপিকে, ক্রান্তিকালের দায়িত্ব তুলে দিতে হবে দলের একনিষ্ঠ ত্যাগী নেতাদের।
বাকি সাত হাজার আটশো চল্লিশ কোটি টাকা বন্ডের মাধ্যমে নেওয়া হয়েছে। বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে নেওয়া ঋণের একটি অংশ bangladesh ব্যাংকের ঋণ পরিশোধ করেছে সরকার। অর্থনীতিবিদরা বলছেন, সরকার নিজে ঋণের দুষ্ট চক্রে আটকে গেছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।